আমি বীরব্রত রায়, শিলচর রামকৃষ্ণ মিশনের ভলেন্টিয়ার। আপনারা সচিবকে দেখতে আসছেন যে আজকে একশো নব্বইতম পরমহংস রামকৃষ্ণদেবের জন্মতিথি এবং ভক্তবৃন্দরা বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং যজ্ঞ হলো, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে এবং চারিপাশে আপনি দেখতে পাচ্ছেন ফুলের গার্ডেন, গার্ডেনিং হয়েছে, সুন্দর মন্দির হয়ে গেছে আমাদের। আমরা সবাই জানি মার্চ পনেরোই তারিখ, fifteenth March two thousand twenty ফাইভে পূজনীয় মহারাজ ভাইস প্রেসিডেন্ট গিরিশানন্দজি মহারাজ আসছেন। তারই সঙ্গে ষোলো তারিখ আমাদের পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি মহারাজ এবং তারই সঙ্গে বিভিন্ন সাধু সন্তরা আসছেন, অ্যাব্রড থেকেও আসছেন অনেক সাধুরা। তো শিলচর শহরবাসী এবং বরাকবাসী তথা আসামবাসী সবাই মানে আনন্দ যে এতদিন পর দু হাজার মানে hundred years completion of Silchar Ramakrishna Mission centenary. এই যে এখানে দেখছেন এত সুন্দর মন্দির এবং ঠাকুরের এখন এখানে বিরাট বড় ভিয়েতনামি মার্বেল পাথরের ঠাকুর এখানে বসা আছেন এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছেন গার্ডেনিং হয়েছে, এখানে ড্যান্সিং ফাউন্টেন হবে, এখানে লটাস আছে, লটাসের ফাউন্টেনিং হবে এবং খুব সুন্দরভাবে ভলেন্টিয়াররা এবং শিলচর শহরবাসী, বরাকভ্যালি যারা জনগণরা আছেন তথা আসামের বিভিন্ন প্রান্তের থেকে সবাই সাহায্য সহযোগিতা করে আসছেন এবং সবাই জানি যে ঠাকুরের কৃপা আমাদের উপরে উপরে সবসময় থাকে এবং আমরা জানি যে এই প্রোগ্রামটা একশো বছর প্রোগ্রামটা আমরা সবাই মিলে যেরকম কী সুন্দরভাবে নিয়ম নিষ্ঠাভাবে যেন করতে পারি সুন্দরভাবে এবং তারই সঙ্গে আমাদের প্রেস মিডিয়া এবং প্রশাসন এবং যারা এখানকার প্রতিনিধিরা আছেন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রোগ্রামটা যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়, তারই আমি সবার কাছে ঠাকুরের কাছেও প্রার্থনা জানাচ্ছি। আশা করি আমরা খুব সুন্দর হবে প্রোগ্রামটা। সবাইকে বিনম্র অনুরোধ করছি সবাই আসবেন, জাতি বর্ণ নির্বিশেষে শিলচর রামকৃষ্ণ মিশনে এসে দেখে যাবেন কি সুন্দর। এই যে আমাদের এখানে পনেরো তারিখ চ্যারিটেবল ডিসপেন্সারি ওপেনিং করবেন পূজনীয় গিরিশানন্দজি মহারাজ, তারপরে এখানে ফাউন্টেন ইয়ে আপনার লোটাস ফাউন্টেন ওপেনিং করবেন। এখন পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ আঠারো তারিখ মার্চের এবং আমাদের চিফ মিনিস্টার আসাম এবং ক্যাবিনেটরা, এখানে যারা প্রতিনিধিরা এবং সাধু সন্তরা সবাই এদিন আসছেন। এসে আঠারো তারিখ এখানে মন্দির ওপেনিং হবে। তারই সঙ্গে আমরা আমাদের একটা বিশেষ একটা আকর্ষণ রয়েছে। আকর্ষণ কি, এটা আমার সবারই ইচ্ছা আর কি, ভলেন্টিয়ারের এবং সবারই মনের ইচ্ছা একটা, আমরা এটা আয়োজন করেছি। আমরা উপর থেকে হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি করাবো এবং সারি মানে শিলচর শহরবাসী এবং আমাদের রামকৃষ্ণ মিশন তথা সব জায়গায় পুষ্পবৃষ্টি হবে এবং প্রসাদ বিতরণ হবে। এখানে আমাদের শিলচর কলেজের স্কুলে এখানে আমরা ব্যবস্থা করেছি এবং আমরা আশাবাদী যে এখানে যে লোকাল জনগণরা রয়েছে সবাই মানে নিয়মনিষ্ঠভাবে এবং ওরা মানে ডিসিপ্লিন মেনটেন করে, ডেকোরাম মেনটেন করে সব কিছু যেন আমাদের মিশনের যেন একটা বিশেষ দিন, এদিন আমরা যেন সবাই আনন্দ উপভোগ করব। এবং আমাদের যে শিলচর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি পূজনীয় স্বামী গণদিশানন্দজি, উনি আসার পরেই দেখতেই পাচ্ছেন এই যে চ্যারিটেবল ডিসপেন্সারি, টেম্পল, এই যে পুরো মানে আশ্রম, এইদিকে বিভিন্ন জায়গায় স্ট্যাচু রয়েছে, মা কালীর স্ট্যাচু রয়েছে, হনুমানের স্ট্যাচু রয়েছে, নন্দিনীদের স্ট্যাচু রয়েছে, শিবজির স্ট্যাচু রয়েছে, মা দুর্গার স্ট্যাচু রয়েছে, বিভিন্নভাবে। এবং এই জায়গায় আপনারা দেখছেন নিজে এখানে এখানে নিচে দুর্গাপূজা হবে বা কনভেনশন করতে, উপরে মন্দির হচ্ছে। এবং উনি আসার পরেই দেখ মানে শিলচর শহরবাসী অনেক কিছু অনুভব করতে পারলো যে মানে মানে আমরা মানে ওনার প্রতি মানে কি বলবো যে চিরকৃতজ্ঞ যে উনি আমাদেরকে এত বড় উপহার দিয়ে গেলেন বরাকভ্যালি, এত বড় উপহার, এটা মানে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। ষোলো তারিখ শিলচর টাউন ক্লাবের মাঠ থেকে আমাদের র্যালি বেরোবে। বিভিন্ন সাংস্কৃতিক জগতের মানুষরা এবং বিভিন্ন সংস্কৃতি মানে বিভিন্ন ধরনের ঢাক, তারপরে বাজনা এবং হাতি ঘোড়ো সব ধরনের মিলিয়ে র্যালি থাকবে। সাধু সন্তরা থাকবে, শিলচর শহরবাসী, বরাকভ্যালি তথা বিভিন্ন জায়গার থেকে আসা যারা ইয়ে ভলেন্টিয়াররা আছেন এবং ইনিশিয়েটিভরা আছেন, ডিভোটিরা আছেন, এদিন র্যালিতে সবাইকে আপনার মারফতে জানানো যাচ্ছে যে আপনারা দয়া করিয়া ষোলো তারিখ র্যালিতেও জয়েন করবেন। নমস্কার।